আর মনে করেন বরিশালেরা, বরিশাল্লা কি বালটা আছে, বরিশাল্লা করে বিভাগ দিয়ে দিছে, আমরা আইতাম ন কিল্লাই?
এই যে হেতেরে আবার হাগল হন মারছে আর। তোরে কি হাগল হন মারছে? তুই বরিশালের পিছে লাগলি কি আবার? তোরে তো বরিশালের পিছে লাগার কথা না।
বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী।
বঙ্গ নোয়াখালী বাংলাদেশের থেকে কয়েক গুণ বড়, ভালো কথা। হেগিন লইয়া তোমরা নোয়াখালী লইয়া, কুমিল্লা লইয়া তোমরা লাফালাফি মাতামাতি করো, ভালো কথা, ভালো। সেগুলো মাইনে নেই, সেগুলো তোমাদের ব্যাপার, তোমরা যা করো, হুন্দা মারামারি করো, যা করো করো, কোনো কুমিল্লা লাগে করো, ভালো কথা। হেতে আবার আঙ্গ বরিশালের টানতে গেছে, বরিশাল হেতে হাইন মারছে আর। বরিশাল তোরে হন মারছে না? বরিশালে কি আছে তুই জানোস না? বরিশালে কি আছে? বরিশালের বিভাগ দিছে কে? বরিশালে কি আছে?
বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা। এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি।
খালি কি আছে? বরিশালে এক কোনায় যা হরি রয়েছে, তোকে তো পুরো নোয়াখালী জেলায় নাই। কি আর তোর নোয়াখালী বিভাগ চাস কোন হিসেবে? আঁই হেগিন বুঝিয়েন না। হ্যাঁ, কুমিল্লা তো একটা শহর আছে, একটা লাইন গেট আছে, ব্যবস্থা আছে, তো নোয়াখালী কি আছে আর? শহরের ভিতরে হরি রয়েছে, হেগিন লই আবার বড়াই করেছে, আবার কস বরিশালে আছে কি? বরিশালে যে খালি একটা আঙ্গ কুয়াকাটা যেগিন আছে, পুরো বরিশাল বাদ দিলাম, আঙ্গ কুয়াকাটা যেগিন আছে, তো পুরো নোয়াখালী হেগিন আছে না? হ্যাঁ, কুয়াকাটা গেছে? কুয়াকাটা 10 বছরের খবর লইছো যে কুয়াকাটার কি অবস্থা? কুয়াকাটা, পায়রা বন্দর, তাপবিদ্যুৎ কেন্দ্র, এইসব এলাকায় কি অবস্থা দেখছো? হ্যাঁ, খালি নোয়াখালী, নোয়াখালী হুড়া আছে। ভালো কথা, তোরা কুমিল্লা লই হরি আছো, কুমিল্লা লই গ্যাঞ্জাম করছো, কুমিল্লা লই কথা কস, কস, ভালো কথা ক। বরিশালে টানতে গেলি কেরে বাদাইমের হুত? হ্যাঁ, তোরে কেউ বরিশাল হন মারছে না? বরিশালে, বরিশাল কি আছে তুই কি জানোস? শহরের ভিতরে সারাদিন কামলা দেস আর বরিশালে নিয়ে কথা কস, পাগল পাগল কোথাকার।